আরজিকর কাণ্ডের প্রতিবাদ মিছিলের জেরে শোকজ করা হলো স্কুলগুলিকে। Howrah তিনটে স্কুল, তাদেরকে শোকজ করা হয়েছে, স্কুল দফতর তাদেরকে শোকজ করেছে।
ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল করার জন্য শিশু অধিকার বিরোধী ঘটনা ঘটেছে, আর এই অভিযোগকে সামনে রেখে শোকজ করা হয়েছে। 24 ঘন্টার মধ্যেই শোকজের জবাব দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। আরজিকর কাণ্ডে প্রতিবাদ মিছিলের জেরে শোকজ করা হয়েছে। এই বিষয় নিয়ে আমাদেরকে বিস্তারিত জানাবেন দেবব্রত, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। দেবব্রত, ঠিক কি খবর রয়েছে বিষয়? ধন্যবাদ দেবব্রত।
দিদিরা বা আমার শিক্ষাকর্মী কেউই বেরোয়নি, বেরিয়েছে কেবলমাত্র বর্তমান ছাত্র, কিন্তু তারা ছুটির পর বেরিয়েছিল। কেন আমাদের শোকজ করেছে আমি ঠিক বলতে পারবো না, স্যারই বলতে পারবেন। কিন্তু যে মিছিলটা হয়েছে সেটা 4:45-এর পর হয়েছে। এটা বর্তমান ছাত্ররাও ছিল, কিছু প্রাক্তন ছাত্রছাত্রী, যেটা যেহেতু গ্রাম সেই জন্য তাদের উদ্যোগে হয়তো হলেও হতে পারে, আমি ঠিক বলতে পারবো না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.